একদিকে অপরাধের জন্য আমরা বলি না খাল কেটে কুমির আনা, একদিকে অপরাধের রাস্তা খুলছে, আবার যেই অপরাধ ইসলাম শাস্তি নিয়ন্ত্রণের জন্য হুদুদ, কিসাস, তাজিরাত তিনটা দণ্ডবিধি দিয়েছে। আমি ওই দিনও বলেছি, আজকেও বলছি, বাংলাদেশে আপনারা কত আইন করেছেন, কত সংস্কার করেছেন, কেউ তো খুন বন্ধ করতে পারেন নাই, কেউ তো চাঁদাবাজি বন্ধ করতে পারেন নাই, কেউ তো টেন্ডারবাজি বন্ধ করতে পারেন নাই, কেউ তো দুর্নীতি বন্ধ করতে পারেন নাই, কেউ ব্যাংক ডাকাতি বন্ধ করতে পারেন নাই, কেউ বিদেশে টাকা পাচার বন্ধ করতে পারেন নাই। ছাতার মাথা সব বাদ দেন, আল্লাহর কোরআনের দণ্ডবিধি 3 মাসের জন্য বাস্তবায়ন করেন, সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রথম স্পষ্ট কথা, স্পষ্ট মেসেজ, আপনারা যারা এদেশের তাওহিদি জনতার রক্তের উপর ক্ষমতায় এসেছেন, আর আজকে আপনারা বামদের এই এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লব যখন হয়েছিল, তখন তো বামদেরকে দেখি নাই, তখন তো নাস্তিকদেরকে দেখি নাই, তখন তো শাহবাগীদেরকে দেখি নাই, তখন তাওহিদি জনতা মাঠে নেমেছিল। আর আপনারা এগুলা বাস্তবায়ন করবেন। আগে আপনারা বলেন, যারা উপদেষ্টা পরিষদে বসে আছেন, এই চার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে, এটা আপনারা মানেন কি না? যদি মানেন, আপনাদেরও ইমান নাই, আপনারা মুরতাদ।